অপরিণিত মায় যখন অর্পণ করি বোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি এখন নাকি তার দাড়ি আছে দাঁড়ি এখন নাকি তার দাঁড়ে আছে দাঁড়ি দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে দেখা পায় না তার ইন্দ্র কত ঘরে পড়ে খেপা খেপায় আবার বলতো দিগম্বরে গঞ্জনা শুয়েছি কত ঘরে পড়ে এখন নাকি তিনি রাজা কাশীপুরে এখন নাকি তিনি রাজা কাশীপুরে বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরী বামে কি আনন্দের কথা উমে গিয়ে আনন্দের কথা হিমালয়ে বাস হরপরিযা বাস পর করিয়াছি ভিক্ষায় দিন No